দর্শক, রবিজ ব্লগে স্বাগত জানাচ্ছি। যারা সত্যিকারের ক্রিকেট প্রেমী তাদের কি আজকে একটুও ভালো লাগছে না? এই যে প্রায় এক বছর সময় ধরে বাংলাদেশে ক্রিকেট পেছনের দিকে হাঁটছিল, বাংলাদেশে ক্রিকেটের আকাশে কালো মেঘ জমছিল, বাংলাদেশ ক্রিকেট যেন তলানিতে ঠেকে যাচ্ছিল, ক্রিকেট প্রেমীরা দীর্ঘ নিঃশ্বাস ফেলছিলেন, ক্রিকেট বুঝি শেষ হয়ে গেল, ক্রিকেট বুঝি ধ্বংস হয়ে গেল। গত এক বছরে বাংলাদেশ দল দশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, যার মধ্যে মাত্র দুটি ম্যাচ জিতেছে, একটি আরব আমিরাতের বিপক্ষে, আরেকটি জিম্বাবুয়ের বিরুদ্ধে চিটাগং টেস্ট। এই দুইটি ম্যাচ বাদে বাকি ম্যাচগুলোতে কিন্তু বাংলাদেশ দল প্রচন্ড রকমের হতাশাজনক পারফরমেন্স করেছে। সেই পারফরমেন্সের পর শ্রীলঙ্কা সিরিজটা যখন সামনে এলো তখন ভক্তরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কেমন করে। শ্রীলঙ্কা সিরিজের প্রথম দিনটার দিকে তাদের চোখ ছিল, আজকের প্রথম টেস্ট শুরু হয়েছে গলে, সেই টেস্টের দিকে তাদের চোখ ছিল যে আসলে বাংলাদেশ দল কেমন করে। রিয়েল ক্রিকেট প্রেমীদের কিন্তু আজকে রাতটা খুব ভালো কাটবে। তাদের যেই একটা দীর্ঘ নিঃশ্বাস চেপে রেখেছিলেন সেই নিঃশ্বাসটা বোধহয় তারা ছাড়তে পেরেছেন। আমার মনে হয় আজকের দিনটা তাদের খুবই ভালো লেগেছে। বাংলাদেশের ক্রিকেটাররা যেভাবে ডমিনেট করেছেন গলের উইকেটে, প্রচন্ড রকম মানে স্বস্তি পেয়েছেন বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। আজকের গল টেস্টের ফলাফল যাই হোক না কেন, প্রথম দিন শেষে বাংলাদেশ নিশ্চিতভাবে চালকের আসনে। পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারানোর পর বাংলাদেশের দুই ব্যাটার নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম যেভাবে ডমিনেট করে খেলেছেন সেটা আসলে খুবই আশা জাগাচ্ছে যে আমরা হয়তো যেই এক বছরে যে খারাপ সময়টা যাচ্ছিল গত কিছুদিন ধরে, সেই সময়টা আমরা মনে হয় পেরিয়ে যাব, এটা মনে হচ্ছে। যদিও ম্যাচের আরো চার দিন বাকি, যে কোনো কিছু করতে পারে, তবে আমি স্বস্তি পাচ্ছি এই ভেবে যে প্রথম দিন বাংলাদেশ যেভাবে ডমিনেট করেছে সেটা আমার কাছে খুবই ভালো লাগার। তো আজকের প্রেক্ষাপট নিয়ে যদি একটু আলোচনা করি, শুরুতেই টপ অর্ডার তিন ব্যাটসম্যান যখন ফিরে যাচ্ছিলেন তখন কিন্তু নাজমুল হোসেন শান্ত এবং হচ্ছে মুশফিকুর রহিম খুব দারুণ একটা জুটি গড়েন এবং এটা এখন অব্দি বাংলাদেশের টেস্ট ইতিহাসে তৃতীয় দুইশো প্লাস রানের জুটি এবং এই জুটিতে দুইবারই মানে তিনটা দুইশো রান জুটিতেই অবদান ছিলেন অবদান ছিল মুশফিকের। মুশফিক এর আগে মমিনুলের সাথে দুটো জুটি করেছিলেন দুইশো প্লাস রানের, আজকের যেটা করলেন সেটা হচ্ছে শান্তর সাথে। সো সব এই কীর্তিতেই কিন্তু মুশফিকের নাম আছে। আর মুশফিকের কিন্তু হচ্ছে শ্রীলঙ্কার সাথে এমনিতেই ভালো খেলেন, পাশাপাশি গল মুশফিকের জন্য একটা লাকি ভেন্যু। তো সেই লাকি ভেন্যুতে, যেই ভেন্যুতে দুই হাজার তেরো সালে মুশফিক ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরি করেছিলেন, সেই ভেন্যুতে আজকে তিনি দেখে শুনে দায়িত্বশীল ভূমিকাতে অবতীর্ণ হয়েছিলেন এবং শান্তকে নিয়ে খুব ধীরে স্থিরভাবে বলের মেরিট অনুযায়ী খেলার চেষ্টা করে ন্যূনতম কোনো ঝুঁকি নেননি তিনি এবং শান্ত খুব সাহসী ক্রিকেট খেলেছেন এবং শান্তর ক্ষেত্রে প্রায় দেড় বছর পর শান্ত সেঞ্চুরি দেখা পেলেন। মুশফিক গত বছর রাওয়ালপিন্ডিতে একশো বিরানব্বই ইনিংস খেলেছিলেন, কিন্তু তারপরে কিন্তু তেরোটা ইনিংস তিনি হাফ সেঞ্চুরি বিহীন ছিলেন। একটা কনসার্নের জায়গা ছিল, কারণ মুশফিক দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার, তার ব্যাটের দিকেই তাকিয়ে থাকে গোটা দল। সে জায়গায় মুশফিক যখন রান করতে পারছিলেন না, এইটা দেশের জন্য এবং দলের জন্য, ভক্তদের জন্য অনেক বড় কনসার্নের ছিল। সেই কনসার্নের জায়গাটুকু মুশফিক কাটিয়ে উঠেছেন এবং আজকে যেভাবে খেলেছেন আমরা প্রত্যাশা করতেই পারি যে আগামীকাল দ্বিতীয় দিনে মুশফিক ডমিনেট করবেন এবং গলে আরেকটি ডাবল সেঞ্চুরি তিনি তুলে নেবেন এবং সেটা যদি করতে পারেন সেটা বাংলাদেশের এই টেস্টে বাংলাদেশ খুব বড় একটা চালক আসনে চলে যাবে। এমনিতেই গল টেস্টের তৃতীয় দিন থেকে স্পিনারদের দাপটটা খানিকটা বেশি থাকে। প্রথম দিন থেকে স্পিনাররা সুযোগ পেলেও দাপটটা বেড়ে যায় থার্ড ডে থেকে। যদি বাংলাদেশ স্কোরবোর্ডে ছয়শোর কাছাকাছি রান তুলতে পারে, সেটা বাংলাদেশকে খুব বড় একটা অবস্থানে নিয়ে যাবে। সো আমি মনে করি যে সেই পথেই বাংলাদেশ দল এখন আছে। আরো সাত উইকেট হাতে আছে ক্রিজে, জাকের আলী অনিক আছেন, লিটন দাস আছেন, অপরাজিত আছেন হচ্ছে শান্ত, মুশফিক। মানে ব্যাটিং লাইনটা লাইন আপ একেবারে ছোট নয়। তো এই লাইন আপ নিয়ে চাইলে আসলে পাঁচশো প্লাস বা ছয়শোর কাছাকাছি রান কিন্তু করা সম্ভব। তো এই প্রত্যাশা রেখে আসলে বিদায় নিব আজকের এই কন্টেন্ট থেকে। তো যেটা বলছিলাম আসলে মুশফিকের ফেরাটা বাংলাদেশের ক্রিকেটের জন্য মানে অনেক বড় প্রয়োজন ছিল মুশফিকের এই ফেরাটা। এই মুশফিক যেভাবে ফিরলেন, সেঞ্চুরি করলেন, সেটা ডেফিনেটলি একটা অনেক বেশি কনফিডেন্ট দিবে, বুস্ট আপ করবে। পাশাপাশি অধিনায়ক নাজমুল হোসেন শান্তকেও কিন্তু বুস্ট আপ করবে। অধিনায়ক সামনে থেকে নেতৃত্ব দিলে এটা দলের সতীর্থদেরও সতীর্থরাও অনুপ্রাণিত হন, সে অনুপ্রেরণা নিয়ে বাকি ব্যাটসম্যানরা নিশ্চিতভাবে ডমিনেট করবেন এবং বাংলাদেশ দল গল টেস্টে এই ম্যাচটা আসলে জয় দিয়েই শুরু করবে। এখানে একটা নোট দিয়ে রাখি যে আসলে বাংলাদেশের ক্রিকেট সাম্প্রতিক সময় যেই যেভাবে চলছিল তাতে করে একটা শঙ্কা জাগছিল যে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা কি ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নেবেন কেনা কিনা, তাদের তারা কি আসলে ক্রিকেটকে যেই হৃদয়ে স্থান দিয়েছিলেন সেই ক্রিকেট কি তারা দূরে সরিয়ে রাখবেন কিনা। বাট এই সংখ্যা থেকে আসলে এই শ্রীলঙ্কা সিরিজের উপর চোখ ছিল। কারণ শ্রীলঙ্কা সিরিজের প্রথম ম্যাচটা যেহেতু প্রথম ম্যাচের প্রথম দিনটা যেহেতু খুব ভালো কেটেছে, আশা করি ভক্তরা ক্রিকেটের পাশে থাকবেন, ক্রিকেটারদের পাশে থাকবেন এবং বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিতে তাদের যেই গুরুত্বপূর্ণ অবদান ছিল সেই অবদান অব্যাহত থাকবে।